আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দশ থেকে সাতচল্লিশতম পর্যন্ত সকল bcs এর মধ্যে আঠাশ থেকে তিরিশতম bcs প্রিলিমিনারিতে আসা সাধারণ বিজ্ঞান সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ উনপঞ্চাশটি সাধারণ জ্ঞান প্রশ্ন ও সমাধান পর্ব পাঁচ। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। প্রশ্ন নম্বর এক, রেফ্রিজারেটরে কম্প্রেসরের কাজ কি? সঠিক উত্তর হলো খ, ফ্রেয়নকে বাষ্পে পরিণত করা। এক গ্রাম পানির তাপমাত্রা বিশ ডিগ্রি হতে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে বৃদ্ধির জন্য কত তাপের প্রয়োজন? সঠিক উত্তর হলো ক, দশ ক্যালোরি তাপের প্রয়োজন। কোনো শব্দ শোনার পরে কত সেকেন্ড পর্যন্ত এর রেশ আমাদের মস্তিষ্কে থাকে? সঠিক উত্তর হলো খ, শূন্য দশমিক এক সেকেন্ড। টেপ রেকর্ডার এবং কম্পিউটারের স্মৃতির ফিতায় কি ধরনের চুম্বক ব্যবহৃত হয়? সঠিক উত্তর হলো ক, স্থায়ী চুম্বক ব্যবহৃত হয়। টেলিভিশনে রঙিন ছবি উৎপাদনের জন্য কয়টি মৌলিক রং এর ছবি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হলো গ, তিনটি মৌলিক রঙের ছবি ব্যবহার করা হয়। যে যন্ত্রের সাহায্যে পরবর্তী উচ্চ বিভবকে নিম্ন বিভবে এবং নিম্ন বিভবকে উচ্চ বিভবে রূপান্তরিত করা হয় তার নাম কি? সঠিক উত্তর হলো ক, ট্রান্সফরমার। বিদ্যুৎ বিলের হিসাব কিভাবে করা হয়? সঠিক উত্তর হলো ঘ, কিলোওয়াট ঘন্টায় হিসাব করা হয়। কোনটি পানিতে দ্রবীভূত হয় না? সঠিক উত্তর হলো ঘ, ক্যালসিয়াম কার্বনেট পানিতে দ্রবীভূত হয় না। পারমাণবিক চুল্লিতে তাপ পরিবাহক হিসেবে কোন ধাতু ব্যবহৃত হয়? সঠিক উত্তর হলো ক, সোডিয়াম ধাতু ব্যবহৃত হয়। চা পাতায় কোন ভিটামিন থাকে? সঠিক উত্তর হলো গ, ভিটামিন বি কমপ্লেক্স। উদ্ভিদের পাতা হলদে হয়ে যায় কিসের অভাবে? সঠিক উত্তর হলো ক, নাইট্রোজেনের অভাবে উদ্ভিদের পাতা হলদে হয়ে যায়। মানুষের স্পাইনাল কর্ডের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হলো গ, আঠারো ইঞ্চি প্রায়। ক্যান্সার রোগের কারণ কি? সঠিক উত্তর হলো খ, কোষের অস্বাভাবিক বৃদ্ধি, এ কারণে ক্যান্সার রোগের সৃষ্টি হয়। সুষম খাদ্যের উপাদান কয়টি? সঠিক উত্তর হলো গ, ছয়টি। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকারক রশ্মি কোনটি? সঠিক উত্তর হলো ঘ, গামা রশ্মি জীবজগতের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর। সবচেয়ে শক্তিশালী সৌর চুল্লি তৈরি করা হয়েছে কোন দেশে? সঠিক উত্তর হলো ক, যুক্তরাষ্ট্রে সবচেয়ে শক্তিশালী সৌরচুল্লি তৈরি করা হয়েছে।
ফটোইলেকট্রিক কোষের উপর আলো পড়লে কি উৎপন্ন হয়? সঠিক উত্তর হলো ক, বিদ্যুৎ উৎপন্ন হয়। যে সকল নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদের কি বলা হয়? সঠিক উত্তর হলো খ, আইসোটন বলা হয়। চাঁদ দিগন্তের কাছে অনেক বড় দেখায় কেন? সঠিক উত্তর হলো ক, বায়ুমণ্ডলীয় প্রতিসরণের জন্য চাঁদকে দিগন্তের নিকট বড় দেখায়। লাল আলোতে নীল রঙের বস্তু কেমন দেখায়? সঠিক উত্তর হলো ঘ, কালো দেখায়। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কি ধাতু দিয়ে তৈরি? সঠিক উত্তর হলো গ, টাংস্টেন ধাতু দিয়ে তৈরি। জারণ বিক্রিয়ায় কি ঘটে? সঠিক উত্তর হলো গ, ইলেকট্রন বর্জন হয়। নিচের কোনটি ক্ষারকীয় অক্সাইড? সঠিক উত্তর হলো খ, এমজিও। পারমাণবিক চুল্লিতে তাপ পরিবাহক হিসেবে কোন ধাতু ব্যবহৃত হয়? সঠিক উত্তর হলো ক, সোডিয়াম ধাতু ব্যবহৃত হয়। কোন বিজ্ঞানী রোগ জীবাণু তত্ত্ব উদ্ভাবন করেন? সঠিক উত্তর হলো খ, লুই পাস্তুর রোগ জীবাণু তত্ত্ব উদ্ভাবন করেন। সুষম খাদ্যের উপাদান কয়টি? সঠিক উত্তর হলো গ, সুষম খাদ্যের উপাদান ছয়টি। অ্যালুমিনিয়াম সালফেটকে চলতি বাংলায় কি বলে? সঠিক উত্তর হলো গ, ফিটকিরি বলা হয়। কোন কোন স্থানে সলিড ফিনাইল ব্যবহার করা হয়? সঠিক উত্তর হলো ক, পায়খানা প্রস্রাবখানায় সলিড ফিনাইল ব্যবহার করা হয়। পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া ধাতু কোনটি? সঠিক উত্তর হলো ক, লোহা। পৃথিবীতে সবচেয়ে বেশি ধাতু পাওয়া যায় লোহা। অন্ধদের জন্য লিখন রীতির উদ্ভাবন করেন? সঠিক উত্তর হলো ক, ব্রেইল। তিনি অন্ধদের জন্য লিখন লিখন রীতির উদ্ভাবন করেন। পারমাণবিক চুল্লিতে কোন মৌল জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হলো খ, ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ ব্যবহৃত হয়। বৈদ্যুতিক হিটার ও ইস্ত্রিতে কোন ধাতুর তার ব্যবহার করা হয়? সঠিক উত্তর হলো খ, নাইক্রোম তার ব্যবহৃত হয়। রাসায়নিক অগ্নি নির্বাপক কাজ করে অগ্নিতে? সঠিক উত্তর হলো ঘ, অক্সিজেন সরবরাহে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। গ্রিনহাউস ইফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কী হবে? সঠিক উত্তর হলো খ, নিম্নভূমি নিমজ্জিত হবে। সংকর ধাতু পিতলের উপাদান? সঠিক উত্তর হলো খ, তামা ও দস্তা। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ? সঠিক উত্তর হলো গ, একই হয়।
রঙিন টেলিভিশন থেকে ক্ষতিকর রশ্মি বের হয়। সঠিক উত্তর হল ঘ, রঞ্জন রশ্মি ক্ষতিকর রশ্মি বের হয়। ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্যটি সত্য নয় তা হল? সঠিক উত্তর খ, চিনি জাতীয় খাবার বেশি খেলে এ রোগ হয়। এনজিওপ্লাস্টি হচ্ছে? সঠিক উত্তর হল ক, হৃৎপিণ্ডের বন্ধ শিরা বেলুনের সাহায্যে ফুলানো। অ্যালুমিনিয়াম সালফেটকে চলতি বাংলায় কি বলে? সঠিক উত্তর হল ক, ফিটকিরি বলা হয়। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? সঠিক উত্তর হল খ, এডিস মশা ডেঙ্গু জ্বরের বাহক। জমির লবণাক্ত নিয়ন্ত্রণ করে কোনটি? সঠিক উত্তর হল খ, পানি সেচ জমির লবণাক্ত নিয়ন্ত্রণ করে। কিসের অভাবে ফসলের পরিপক্কতা বিলম্বিত হয়? সঠিক উত্তর হল খ, সালফারের অভাবে ফসলের পরিপক্কতা বিলম্বিত হয়। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? সঠিক উত্তর হল ক, পরমাণু পরমাণু শক্তি। বিশ্ব পরিবেশ দিবস কোনটি? সঠিক উত্তর হল গ, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। কোন মাধ্যমে শব্দের গতি সর্বাপেক্ষা কম? সঠিক উত্তর হল ঘ, বায়বীয় পদার্থে শব্দের গতি সর্বাপেক্ষা কম। কোন জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়? সঠিক উত্তর হল গ, রেনিন। স্টিফেন হকিন্স বিশ্বের একজন অতিশয় বিখ্যাত? সঠিক উত্তর হল খ, পদার্থবিদ। ফল পাকানোর জন্য দায়ী কি? সঠিক উত্তর হল ক, ইথিলিন ফল পাকানোর জন্য দায়ী।